এক মগ গরম কফির সঙ্গে সকালটা যেন এক চুমুকেই বদলে যায়। তবে প্রিয় এই পানীয়টি কারোর জন্য হয়ে উঠতে পারে বিপজ্জনক। বিশেষজ্ঞরা বলছেন, নির্দিষ্ট কিছু শারীরিক অবস্থায় কফি যতটা উপকারী ঠিক ততটাই ঝুঁকিপূর্ণও হতে পারে। বিস্তারিত জানাচ্ছেন নুসরাত আহমেদ।
একটা শান্ত সকালে ধোঁয়া ওঠা কফির মগ হাতে নিয়ে আপনি জানালার পাশে বসে আছেন। এই দৃশ্য যেন শুধু ছবি নয়, অনেকের জীবনের রুটিন। তবে জানেন কি, সুস্বাদু হলেও কফি সকলের জন্য নিরাপদ নয়। হালকা তিতকুটে এই পানীয়টি যতটা প্রিয়, কিছু মানুষের জন্য ঠিক ততটাই ঝুঁকিপূর্ণ। বিশেষজ্ঞরা বলছেন, যদি কারো ইরিটেবল বাউয়েল সিনড্রোম বা আইবিএস থাকে, তাহলে কফি খাওয়া তাদের অন্ত্রের জন্য হতে পারে মারাত্মক ক্ষতিকর। এক্ষেত্রে ক্যাফেইন অন্ত্রকে অতিরিক্ত উত্তেজিত করে ডায়রিয়া, গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা বাড়িয়ে তোলে। আর যারা ভুগছেন ওভার অ্যাক্টিভ ব্লাডারের সমস্যায়, তাদের জন্য কফি একটি বড় অস্বস্তির কারণ হতে পারে। কারণ কফিতে থাকা উপাদানগুলো মূত্রত্যাগের তাগিদ বাড়ায়, যা দিনভর অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। এদিকে অনিয়মিত হৃদস্পন্দন বা অ্যারিথমিয়ায় আক্রান্তদের ক্ষেত্রেও কফি রিস্ক ফ্যাক্টর হতে পারে। এক কাপ কফি হঠাৎ বাড়িয়ে দিতে পারে রক্তচাপ, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি। এছাড়া যারা অনিদ্রায় ভোগেন, কফি তাদের জন্য সবচেয়ে বড় শত্রু হতে পারে। ক্যাফেইন ঘুমের হরমোনকে বাধা দেয়, বিঘ্ন ঘটায় ঘুমের স্বাভাবিক চক্রে। তাছাড়া উৎকণ্ঠায় ভোগা ব্যক্তি কিংবা গর্ভবতী ও স্তন্যদানকারী নারীদের ক্ষেত্রেও কফি পরিহার করাই ভালো। বিশেষ করে গর্ভাবস্থায় অতিরিক্ত ক্যাফেইন ভ্রূণের বিকাশে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, কফি উপভোগ করুন, কিন্তু সচেতন থেকে। দিনে ১-২ কাপ, তাও খালি পেটে নয়, নইলে প্রিয় পানীয়টি একসময় শরীরের বিরুদ্ধে গিয়ে দাঁড়াতে পারে। Nusrat Ahmed, Bijoy TV, news desk.